আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরর সল্যুশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয় জাতীয় বাজেট দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সম্পর্কিত সাধারণ জ্ঞান প্রশ্নপর্ব। চাকরি প্রার্থীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত চাকরি পরীক্ষার সমাধান, সাধারণ জ্ঞান প্রশ্নপর্ব পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলে যাচ্ছি মূল প্রশ্ন পর্বে। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের বাজেট বাংলাদেশের ইতিহাসে কততম বাজেট? বাহান্নতম বাজেট। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের বাজেট বাংলাদেশের ইতিহাসে বাহান্নতম বাজেট। অন্তর্বর্তীকালীন বাজেট সহ দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের বাজেট কততম বাজেট? অন্তর্বর্তীকালীন বাজেট সহ দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেট তিপ্পান্নতম বাজেট, কেননা উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থবছরে একটি অন্তর্বর্তীকালীন বাজেট হয়। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের বাজেটের শিরোনাম কি ছিল? উন্নয়নের অভিযাত্রার দেড় দশক পেরিয়ে স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রা। এটি ছিল দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের বাজেটের শিরোনাম। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের মোট বাজেট কত? সাত লক্ষ একষট্টি হাজার সাতশত পঁচাশি কোটি টাকা। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের বাজেট সাত লক্ষ একষট্টি হাজার সাতশত পঁচাশি কোটি টাকা। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের বাজেট পেশ হয় কবে? পহেলা জুন দু হাজার তেইশ ইং তারিখে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেট পেশ হয়। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেট পেশ করেন কে? আ হ ম মুস্তফা কামাল। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের বাজেট পেশ করেন আ হ ম মুস্তফা কামাল। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরের বাজেট আ হ ম মুস্তফা কামালের কততম বাজেট পেশ? পঞ্চম বাজেট পেশ। রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে কত টাকা? দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লক্ষ কোটি টাকা। বাজেটের ঘাটতি ধরা হয়েছে কত টাকা? দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেটের ঘাটতি ধরা হয়েছে দুই লক্ষ একষট্টি হাজার সাতশত পঁচাশি কোটি টাকা, যা মোট জিডিপির পাঁচ দশমিক দুই শতাংশ। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি কত? দুই লক্ষ তেষট্টি হাজার কোটি টাকা। বাজেট কার্যকর হবে কবে থেকে? পহেলা জুলাই দু হাজার তেইশ থেকে বাজেট কার্যকর করা হবে। মুদ্রাস্ফীতির হার কত শতাংশ? ছয় শতাংশ।
জিডিপির প্রবৃদ্ধির হার কত শতাংশ নির্ধারণ করা হয়েছে? সাত দশমিক পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে, যদিও পূর্বের অর্থবছরের বা দু হাজার বাইশ তেইশ অর্থবছরের জিডিপি প্রবৃদ্ধির হার ছিল ছয় দশমিক শূন্য তিন শতাংশ। সাধারণ ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা কত টাকা? সাধারণ ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পূর্বের অর্থবছর যথা দু হাজার বাইশ তেইশ অর্থবছরে যা ছিল তিন লক্ষ টাকা, এবছর পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে। নারী করদাতার করমুক্ত আয়সীমা নির্ধারণ করা হয়েছে কত টাকা? চার লক্ষ টাকা। তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধী করদাতার করমুক্ত আয়সীমা নির্ধারণ করা হয়েছে কত টাকা? চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা করদাতার করমুক্ত আয়সীমা নির্ধারণ করা হয়েছে কত টাকা? পাঁচ লক্ষ টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেটটি পূর্বের অর্থবছর থেকে কত শতাংশ বেশি? বারো দশমিক তিন চার শতাংশ বেশি দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেট দু হাজার বাইশ তেইশ অর্থবছরের বাজেট থেকে। ঘাটতি মেটাতে বৈদেশিক উৎস থেকে সংগ্রহ করা হবে কত টাকা? দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের ঘাটতি মেটাতে এক লক্ষ দু হাজার চারশত নব্বই কোটি টাকা বৈদেশিক উৎস থেকে সংগ্রহ করা হবে। ঘাটতি মেটাতে অভ্যন্তরীণ উৎস থেকে সংগ্রহ করা হবে কত টাকা? ঘাটতি মেটাতে এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশত পঁচানব্বই কোটি টাকা অভ্যন্তরীণ উৎস থেকে সংগ্রহ করা হবে। রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রায় রাজস্ব বোর্ড কর্তৃক সংগ্রহ করা হবে কত টাকা? রাজস্ব কর্তৃক রাজস্ব বোর্ড কর্তৃক সংগ্রহ করা হবে চার লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। অবশিষ্ট সত্তর হাজার কোটি টাকা অন্যান্য উৎস থেকে সংগ্রহ করা হবে। পাঁচ লক্ষ কোটি টাকার মধ্যে চার লক্ষ তিরিশ হাজার টাকা রাজস্ব বোর্ড কর্তৃক সংগ্রহ করা হবে এবং অবশিষ্ট সত্তর হাজার টাকা অন্যান্য উৎস থেকে সংগ্রহ করা হবে। মোট পাঁচ লক্ষ কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বৈদেশিক ঋণ নেওয়া হবে কত টাকা? তেইশ চব্বিশ অর্থ বছরে ঋণ নেওয়া হবে এক লক্ষ দু হাজার চারশত নব্বই কোটি টাকা ঋণ নেওয়া হবে। অভ্যন্তরীণ খাত থেকে কত টাকা ঋণ নেওয়া হবে? অভ্যন্তরীণ খাত বা দেশীয় খাত থেকে ঋণ নেওয়া হবে এক লক্ষ পনেরো হাজার তিনশত পঁচানব্বই কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট আওয়ামী লীগ সরকারের কততম বাজেট? দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট আওয়ামী লীগ সরকারের চব্বিশতম বাজেট।
সর্বজনীন পেনশন স্কিম চালু হবে কোন অর্থবছর থেকে? দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছর থেকে সর্বজনীন পেনশন স্কিম চালু হবে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে স্বাস্থ্য খাতে বরাদ্দ দেওয়া হয়েছে কত টাকা? স্বাস্থ্য খাতে বরাদ্দ দেওয়া হয়েছে আটত্রিশ হাজার বাহান্ন কোটি টাকা। পূর্বের অর্থবছর অর্থাৎ দু হাজার বাইশ তেইশ অর্থবছরে যা ছিল ছত্রিশ হাজার আটশত তেষট্টি কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে স্বাস্থ্য খাতে বরাদ্দ দেওয়া হয়েছে মোট বাজেটের কত শতাংশ? মোট বাজেটের বাজেটের পাঁচ শতাংশ স্বাস্থ্য খাতে বরাদ্দ দেওয়া হয়েছে, যা পূর্বের বছর ছিল পাঁচ দশমিক চার শতাংশ। তার মানে দু হাজার তেইশ চব্বিশে অর্থবছরে স্বাস্থ্য খাতে বাজেটের বরাদ্দ কমেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে কৃষিখাতে বরাদ্দ দেওয়া হয়েছে কত টাকা? পঁয়ত্রিশ হাজার তিনশত চুয়াত্তর কোটি টাকা, যা পূর্বের অর্থবছরে ছিল তেত্রিশ হাজার ছয়শত আটানব্বই কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে কৃষিখাতে বরাদ্দ দেওয়া হয়েছে মোট বাজেটের কত শতাংশ? চার দশমিক চৌষট্টি শতাংশ, যা পূর্বের অর্থবছরে ছিল চার দশমিক সাতানব্বই শতাংশ। সুতরাং তেইশ চব্বিশ অর্থবছরেও কৃষিখাতে বরাদ্দ কমানো হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয়েছে কত টাকা? আটাশি হাজার একশত বাষট্টি কোটি টাকা শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয়েছে, যা পূর্বের অর্থবছরে ছিল একাশি হাজার চারশত উনপঞ্চাশ কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয়েছে মোট বাজেটের কত শতাংশ? এগারো দশমিক পাঁচ সাত শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয়েছে, যা পূর্বের অর্থবছরে ছিল বারো দশমিক শূন্য এক শতাংশ। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেও শিক্ষা খাতে বরাদ্দ কমানো হয়েছে। ন্যূনতম আয়কর কত টাকা নির্ধারণ করা হয়েছে? ন্যূনতম আয়কর দু হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশে বাজেটের অর্থবছর পহেলা জুলাই থেকে পরবর্তী বছরের তিরিশে জুন বাংলাদেশ বাজেটের অর্থবছর। বাংলাদেশের প্রথম বাজেটের অর্থবছর কত এবং এর ঘোষক কে? বাংলাদেশের প্রথম বাজেটের অর্থবছর উনিশশো বাহাত্তর উনিশশো তিয়াত্তর। বাজেটের ঘোষক তাজউদ্দিন আহমেদ। বাজেটের আকার আকার ছিল সাতশত ছিয়াশি কোটি টাকা। বাজেট শব্দটি কি শব্দ? বাজেট শব্দটি ফরাসি শব্দ। সর্বপ্রথম বাজেট ঘোষণা করা হয় কোন দেশে এবং কবে? সর্বপ্রথম বাজেট ঘোষণা করা হয় সতেরোশো তেত্রিশ সালে যুক্তরাজ্যে।
রাষ্ট্রপতি হিসেবে বাজেট ঘোষণা করেন কে? রাষ্ট্রপতি হিসেবে বাজেট ঘোষণা করেন জিয়াউর রহমান। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরে মোট জিডিপির পরিমাণ ধরা হয়েছে কত টাকা? মোট জিডিপির পরিমাণ ধরা হয়েছে পঞ্চাশ লক্ষ ছয় হাজার সাতশত বিরাশি কোটি টাকা। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরে জ্বালানি ও বিদ্যুৎ খাতে বরাদ্দ দেওয়া হয়েছে কত টাকা? চৌত্রিশ হাজার আটশত উনিশ কোটি টাকা, যা পূর্বের বছর ছিল বা দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে ছিল ছাব্বিশ হাজার ছেষট্টি কোটি টাকা। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে বিদ্যুৎ খাতে বরাদ্দ দেওয়া হয়েছে কত টাকা? তেত্রিশ হাজার সাতশত পঁচাত্তর কোটি টাকা, যা পূর্বের অর্থ বছরে ছিল চব্বিশ হাজার একশত উনচল্লিশ কোটি টাকা, যা দু হাজার বাইশ তেইশ অর্থ বছর থেকে চল্লিশ শতাংশ বেশি। আমি উনচল্লিশ নাম্বার প্রশ্নটি আবার পড়তেছি। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে জ্বালানি ও বিদ্যুৎ খাতে বরাদ্দ দেওয়া হয়েছে কত টাকা? এখানে জ্বালানি ও বিদ্যুৎ খাতে একসাথে, আর চল্লিশ নাম্বার প্রশ্নটিতে শুধু বিদ্যুৎ খাতে বরাদ্দ দেওয়া হয়েছে কত টাকা? আচ্ছা, আবার আমি পড়ি। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে জ্বালানি ও বিদ্যুৎ খাতে বরাদ্দ দেওয়া হয়েছে কত টাকা? এর উত্তর হলো চৌত্রিশ হাজার আটশত উনিশ কোটি টাকা। পূর্বের অর্থ বছরে ছিল ছাব্বিশ হাজার ছেষট্টি কোটি টাকা জ্বালানি ও বিদ্যুৎ খাতে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শুধুমাত্র বিদ্যুৎ খাতে বরাদ্দ দেওয়া হয়েছে তেত্রিশ হাজার সাতশত পঁচাত্তর কোটি টাকা। পূর্বের অর্থ বছর ছিল চব্বিশ হাজার শুধু বিদ্যুৎ খাতে চব্বিশ হাজার একশত উনচল্লিশ কোটি টাকা, যা দু হাজার বাইশ তেইশ অর্থ বছর অর্থ বছর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চল্লিশ শতাংশ বেশি। সমাপ্ত। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন পর্ব নিয়ে ভিডিওটি সাজানো হয়েছে। বিভিন্ন উৎস থেকে ভিডিওটির তথ্য সংগ্রহ করা হয়েছে। চেষ্টা করছি নির্ভুল তথ্য সংগ্রহ করে ভিডিওটি তৈরি করার জন্য। যদি কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব সংশোধন করে দেওয়ার জন্য। আর কারো যদি জানা থাকে, ভুলভ্রান্তি থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।